লখনৌ সুপার জায়ান্টসকে রবিবার সহজেই হারিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স। আটানব্বই রানে জিততে শ্রেয়াস আয়ারেরা। সেই ম্যাচেই জয়ের নেপথ্যে রয়েছে বেশ কিছু কারণ। দেখে নেওয়া যাক কোন কোন কারণেই জিতল কেকেআর। প্রথম দুটি উইকেটে বড় রানের জুটি। কলকাতা ব্যাট করতে নেমে শুরু থেকে দ্রুত রান তুলছিল। তারা রবিবারও হতাশ করেননি। চার ওভার দুই বলে একষট্টি রান তুলে নেন। আর শুরুতেই দ্রুত রান তোলার ফলে সহজেই দুশো পঁয়ত্রিশ রান তুলতে পেরেছে কলকাতা। দুর্দান্ত ফিল্ডিং। কলকাতায় রবিবার লখনৌকে শুধু ব্যাটিং বা বোলিংয়ে নয়, টেক্কা দিয়েছে ফিল্ডিংয়েও। সেটি ছাড়াও রাহুল ব্যাট করার সময় উইকেটের পিছনে শরীর ছুড়ে ক্যাচ নিয়েছিলেন সল্ট, কিন্তু বল রাহুলের ব্যাটে লাগেনি, তাই আউটও হননি তিনি। স্পিনারদের বোলিং। দুশো পঁয়ত্রিশ রান তোলার পরেও কলকাতা অতিরিক্ত আত্মবিশ্বাসে ভোগেনি, বরং নারায়ণ এবং বরুণ চক্রবর্তী মিলে লখনৌয়ের ব্যাটারদের রানের গতি আটকে দেন। নারায়ণ জৈন নেন একটি, বরুণ নেন তিনটি। স্পিনের ফাঁদে আটকে যায় লখনৌ। শ্রেয়াসের বোলার পরিবর্তন। কৃতিত্ব দিতে হবে অধিনায়ক শ্রেয়াস আয়ারের। তিনি যেভাবে বোলার পরিবর্তন করলেন তা প্রশংসনীয়। দুই পেসার বৈভব অরোরা এবং মিচেল স্টার্ক শুরুতে বল করতে এসে রান দিচ্ছিলেন। সঙ্গে পাওয়ার প্লেতেও নারায়ণকে নিয়ে আসেন শ্রেয়াস। দশম ওভারে বল করতে ডেকে নেন রাসেলকেও, যা উইকেট এনে দেয় কলকাতাকে। নিয়মিত ব্যবধানে উইকেট পতন। লখনৌয়ের ইনিংসের অষ্টম থেকে সতেরো ওভার পর্যন্ত নিয়মিত উইকেট পড়েছে। একাদশতম ওভার বাদ দিয়ে সব ওভারে একটি করে উইকেট হারিয়েছে লখনৌ। এটাই কলকাতার জয় সহজ করে দিয়েছে। এরপর পরপর উইকেট যাওয়ায় রান তুলতে পারেনি লখনৌ, তাতেই জয়ের আশা ক্রমশ শেষ হয়ে যায় রাহুলদের।